যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আজ নবগ্রাম অঞ্চলের সাধারণ মানুষের কাছে, গণদেবতার কাছে পৌঁছেছেন। আর দোয়া করবেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ।
অঞ্চল পরিক্রমা করবে। সায়নী ঘোষ উপস্থিত হয়েছে হিমচি স্কুল মাঠে, সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আপনারা নবগ্রাম হিমচির যারা মানুষ আছেন, তারা দুহাত ভরে সায়নী ঘোষকে আশীর্বাদ করবেন, সায়নী ঘোষের জন্য দোয়া করবেন সকল।
যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আজকে নবগ্রাম অঞ্চলে এসেছেন আপনাদের দোয়া আশীর্বাদ চাইতে। আপনারা সকলে দোয়া এবং আশীর্বাদ করবেন। বসে যান, বসে যান, বসে যান আঙ্কেল, বসে যান।
যাচ্ছে, কাজ করে যেতে হবে, থামলে চলবে না। বিধায়ক সাহেবও রয়েছেন, সাংগঠনিক প্রত্যেকে রয়েছেন, যারা লিডার, যারা কর্মী, মায়েরা সব বেরিয়ে আসছে ঘর থেকে দলে দলে। ওখানে সবাই দাঁড়িয়ে আছে, কেউ ডাব দিচ্ছে, কেউ জল দিচ্ছে, কেউ পেপসি দিয়ে দিচ্ছে। আমার মনে হয় স্কুলের পরে বহু বছর পরে আজকে অনেকদিন পরে পেপসিটা আমি খেলাম। মানুষের আন্তরিকতা, ভালোবাসাকে কোনো গরম হোক বা কোনো বিরোধী হোক, কেউ দমিয়ে রাখতে পারছে না।
কর্মী বলুন বা আপনার যা সমর্থক।
বাড়ছে, ভালোবাসা তো বাড়তে থাকে, তাই না? এবং আপনি ভালোবাসায় কিভাবে রেসপন্ড করছেন সেটার উপরে অনেকটা নির্ভর করে। তবে মমতাদির জন্য স্বতঃস্ফূর্ত আবেগ কাজ করে সবার। বিধায়করা যেরকমভাবে কাজ করে এলাকা জুড়ে, তাদের প্রতিও আস্থা আছে মানুষের কাছে, সেটা চাই সবাই সুস্থ থাকুক। আমি মায়েদেরকেও বলছি যে আমাদের দেখা হয়ে গেলে তাড়াতাড়ি ঘরে ঢুকে যাও। আজকে এবং আগামীকাল অত্যন্ত গরম পড়বে, কিন্তু আমরা কাজ থামাতে পারবো না। আমার নেত্রী মমতা ব্যানার্জিও কাজ থামায় না, নেতা অভিষেক ব্যানার্জিও থামায় না। আমরা তো কর্মী, আমরা কি করে
সৃজন বলছে সেলফি দিদি চাই না।
সৃজন তো এটাও বলছে যে ও নাকি সরকারের লক্ষ্মীর ভান্ডার দেবে, যে লক্ষ্মীর ভান্ডারকে কয়েকদিন আগে গালিগালাজ করতো। তখন কি বলছে সৃজন তো বিজেপির লোকজনের কাছ থেকে ভোটও চাইছে, বলছে বিজেপির সমস্যাও আমি সমাধান করব। সৃজন ইলেকশনের আগে বলছে। সায়নী ঘোষ বিগত 3 বছর ধরে মাঠে নেমে কাজ করছে।
দিদি।
The way and Didi shows the way. Mamata Bandyopadhyay আজকে যেটা ভাবে সেটা বাকি ভারতবর্ষ কালকে ভাবে।
ঠিক আছে, চলো চলো চলো।
Hello, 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 hello. আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র